হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো শীত তো চলেই এসেছে, এখন তো আমাদের সবারই গরম খাবার খাওয়ার একটি টার্গেট থাকে। খাবার রান্না করলেও ঠান্ডা হয়ে যায়, খাবার গরম করে নিলেও ঠান্ডা হয়ে যায়। তাই ঠান্ডা খাবার খাওয়ার থেকে বাঁচার জন্য একটি হটপট নিয়ে নিলাম, ছোটোখাটো একটি হটপট। আমার আসলে হটবক্সের খাবার খেতে তেমন পছন্দ করি না, কারণ হটবক্সে একটা গরম খাবার রাখতে হলে অনেকক্ষণ এটা আবদ্ধ অবস্থায় থাকে, এমন একটি ব্যাড স্মেল আসে। তারপরও কিছু সময়ের জন্য গরম তো রাখতেই হয়, কারণ শীতকালে খাবার খুব আর্লি ঠান্ডা হয়ে যায়। সেই জন্য রুটি বা ভাত যে কোনো খাবার কিন্তু আপনি এখানের মধ্যে খুব ইজিলি রাখতে পারেন। এবং উপরে আলাদা একটা চেম্বার আছে যেখানে আপনি সবজি ভাজি অথবা যে কোনো প্রকারের তরকারিও কিন্তু রান্না রাখতে পারেন। তাই এবার শীতে খাবার গরম রাখার জন্য ছোট্ট একটি হটবক্স নিয়ে নিলাম। তো আমার বক্সটি কেমন লেগেছে আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।